আগামীকাল ভালোবাসা দিবস, এটা ইসলামের দৃষ্টিতে না, ইহুদিদের দৃষ্টিতে। কাদের দৃষ্টিতে? ইহুদিদের দৃষ্টিতে। আগামীকাল ইহুদির সংস্কৃতি ভালোবাসা দিবস। এই বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলিম অবস্থান করে, বাংলাদেশে ইহুদি খুব কম, কিন্তু ইহুদি সংস্কৃতি আগামীকাল বাংলাদেশে সবচাইতে বেশি পালন করবে যারা মুসলমান, তারা তারা করবে। বাংলাদেশে একটা স্লোগান আছে, ধর্ম যার যার উৎসব সবার। বলেন সবাই, ধর্ম যার যার উৎসব সবার। বিয়ে করবেন আপনি আর বউ, বলেন না কেন? বিয়ে করবেন আপনি আর বউ, আরে বলে না কেন? ধর্ম যার যার উৎসব সবার। বিয়ে আপনি করবেন আর বউ নিবে সবাই। এই সমস্ত কথা শুনলে শয়তানও হাসে। শয়তানও মনে করে আমার চাইতে বড় শয়তান, আমিও তো কথা বলতে পারি না, তুই বলস কি করে? কথা ঠিক কিনা? ধর্ম যার যার উৎসব সবার। এই স্লোগানটা বাংলাদেশে বেশি হয় যখন হিন্দুদের পূজা আসে তখন। এখন বলতে পারেন না? এখন মিডিয়া ব্যক্তিত্বরা কোথায়? রাষ্ট্রের গুরুত্বপূর্ণ লোকগুলো কোথায়? এখন মিডিয়াতে বলেন ধর্ম যার যার উৎসব সবার। মুসলিমদের এখন উৎসব চলছে, ওয়াজ মাহফিলের সময় চলছে এখন। হিন্দু ধর্মের যারা আছো ওয়াজ মাহফিলে যাও, নয় বাইরে সোজা করে এলাম, এটা বলতে পারেন না? বলতে পারেন না? এখন খ্রিস্টানদেরকে বলতে পারেন না, বৌদ্ধদেরকে বলতে পারেন না, যাও। মুসলিমদের আজকে এখন ধর্মীয় উৎসব চলছে, ওয়াজ মাহফিল চলছে, ধর্মীয় প্রোগ্রামগুলো চলছে। তোমরা অন্য ধর্মের যারা আছো ওইখানে গিয়ে প্রোগ্রাম করো, যেহেতু ধর্ম যার যার উৎসব সবার। একথা বলেছি কখনো কেউ? কয়জন লোক বলেছে? এই মিডিয়াতে জানিয়ে দিয়েছি আগামীকাল অথবা একটা সময় ঈদুল ফিতর, এরপরে হচ্ছে ঈদুল আযহা, কোরবানির ঈদ, রমজানের ঈদ। কয়জন মানুষ অন্য ধর্মের লোকদেরকে বলেছে যে ঈদের সলাতে যা, বাইরে সাইজ করবো না গেলে? কয়জন বলছেন? জুমার দিন মুসলিমদের উৎসব, সাপ্তাহিক উৎসব, অন্য ধর্মের লোকদেরকে তো কেউ বলি না যে জুমার সলাতে যাও, ধর্ম যার যার উৎসব সবার। এই কথাগুলো বলে যখন হিন্দুদের পূজা আসে তখন বলে, আর কোন সময় বলে না। পশ্চিম কালেও এটা সম্ভব নয়। হিন্দু ধর্মের সংস্কৃতি, অন্য ধর্মের সংস্কৃতি, ইহুদি সংস্কৃতি যত কিছু রয়েছে, অন্য ধর্মের কোনো কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। কেউ যদি মনে করে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, নাসারা, বৌদ্ধ, হিন্দু যত ধর্ম রয়েছে ওই সমস্ত ধর্মের সাথে ইসলাম ধর্মকে তাল মিলিয়ে তারপরে আমরা চলতে চেষ্টা করব, এরকম চিন্তা ভাবনা যদি কারো মনে থাকে, আল্লাহর কসম সে ইমানদার হতে পারবে, মুসলিম হতে পারবে না, হতে পারবে না। যারা ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী, যেই সমস্ত লোক ধর্ম নিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠা করতে চাইবে, ওই মানুষটার মনে শুধু এই চিন্তা আসতে পারে যে ধর্ম যার যার উৎসব সবার, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমরা আল্লাহর নিয়ম নীতি বাদ দিয়ে, ইসলামী সংস্কৃতি বাদ দিয়ে, ইসলামী অর্থনীতি বাদ দিয়ে, ইসলামী সমাজনীতি বাদ দিয়ে, ইসলামী শিক্ষানীতি বাদ দিয়ে, ইসলামিক নিয়ম নীতি ইবাদতের পদ্ধতি বাদ দিয়ে যদি তোমরা অন্য কোন ধর্ম থেকে, এটা হিন্দু ধর্ম হোক, এটা বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ধর্ম নিরপেক্ষ মতবাদ হোক, সমাজতন্ত্রবাদ হোক, পৃথিবীর যে কোনো তন্ত্র, যে কোনো মন্ত্র, মানব রচিত যত বিধান হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহটা বাদ দিয়ে যদি তোমরা অন্যটাকে গ্রহণ করো, কোনো দিন সেটা তোমার কাছ থেকে গ্রহণ করা হবে না।